আজ বুধবার আমি সারাদিন কি কি রান্না করলাম আর কি কি খেলাম, কি কাজ করলাম, কোথায় কোথায় গেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য ফুল ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা কেউ স্কিপ করবে না, অবশ্যই দেখবে। আর ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও প্লিজ। আর তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারতাম না, কেননা তোমাদের ভালোবাসে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো তোমরা এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো গাইস, দেখতে থাকো। তো আজকে আমি সারাদিন কী কী করছি না করছি আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমাদের কী রান্না হলো না হলো, আর তানিশের যে শরীর খারাপ তাই জন্যে কী করছি না করছি সবটাই জানাবো। তো চলো দেখতে থাকো। তো সো গাইস, সকাল তো হয়ে গিয়েছে, সকলকে জানাই গুড মর্নিং। আর সকালবেলায় ফার্স্ট আমি যে কাজগুলো করি সেগুলো হচ্ছে, ফার্স্ট আমি চলে যাই মানে ব্রাশ নিয়ে ব্রাশটা করি। তারপরে একটু যদি তাড়াতাড়ি উঠি, যদি 8টার ভিতরে উঠে পড়ি তাহলে ম্যাটেদের চা করে দিই। আমাদের নিচে ম্যাটেদের মানে আমাদের হচ্ছে প্যান্টের ব্যবসা আছে, তো সেই প্যান্টের ব্যবসার জন্য অনেক তো কারিগর লাগে, তো অনেকে কাটিং করে, প্যাকিং করে, আয়রন করে, তো এই সমস্ত অনেকে কাজ করে। তো সব সকাল সকাল চলে আসে ওনারা 6টা বাজতে 7টার সময়। তো 6টা থেকে আসতে শুরু হয়, তো 8টার মধ্যে 9টার মধ্যে সবাই পুরো এসে কমপ্লিট হয়ে যায়। তো সকালে তাই তাড়াতাড়ি চলে আসে, সেই জন্য একটু সকালে উঠে ওনাদের আগে চা করে দিই, দিয়ে বিস্কিট দিয়ে দিয়ে দিই। তারপরে হচ্ছে আমি একটু চা খেয়ে নিই। আর তোমরা তো জানো যে আমি গ্রিন মানে লিকার চা খাই না, তো মানে আমি মানে লিকার চা বলতে যেটাকে লাল চা বলে, তো লাল চা খাই, তো দুধ চাটা খাই না। আর সেই জন্যে আমি একটু লাল চা করি, লাল চা করে খেয়ে নিয়ে তারপরে বাড়ির কাজ করতে শুরু করে দিই। সর্বপ্রথম কাজ করি আমার যে কাপড় থাকে সব মানে আগের দিনে সব কাপড়গুলো আমি বার করে রেখে দিই। রেখে দিয়ে মানে কোনগুলো কাচবো না কাচবো সব কমপ্লিট করে রাখি, যেগুলো সব তুলে একটা জায়গায় জড়ো করে রাখি। সকাল হলেই ওগুলো আগে ভিজিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে দিই। তো সেগুলো সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে দিয়েছি।
দিয়ে কেচে ধুয়ে নিয়ে এখন চলে এসেছি, মানে বেডরুমটা ভালো করে ক্লিন করতে হবে। আর তোমরা তো জানো তানিশের শরীরটা খারাপ, তো সেই জন্যে এখন তানিশের প্রতিদিন বিছানার চাদর, বালিশের কভার আর রুমটা ডেটল দিয়ে ফ্লাইন দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে মুছে নিই। কেননা এমনিতেই আছে, প্রতিদিন যদি বিছানার মানে চাদরটা তোলা যায় না, খুবই ভালো হয়। আর কেননা সারাদিন বাচ্চারা নোংরা করে, খেলাধুলা করে, আর সেই জন্যে রাত্রিবেলা তুলে আবার নিউ একটা বিছানায় বিছিয়ে দিলে না খুবই ভালো হয়। তো যখন আমার একটু শরীরটা ভালো থাকে ওরকমই করি। আর এখন হচ্ছে শরীর ভালো থাক আর নাই থাক, কেননা তানিশের শরীরটা খারাপ, সেই জন্যে আমাকে এখন সব মানে আমাদের এই রুমটারও সব মানে বিছানা বালিশের কভার চেঞ্জ করি, আর তানিশের রুমেরও বিছানার কভার আর বালিশের কভার, বেড কভার সবই চেঞ্জ করি। চেঞ্জ করে কেচে ধুয়ে ডেটল দিয়ে তারপরে আমি শুকো দিই। আর ডেটলের সঙ্গে আর একটা জিনিস দিই, সেটা হচ্ছে কমফোর্ট। কমফোর্টটা ইউজ করলে কী হয় যে কাপড়টা যখন আমরা পরি বা বিছানার চাদরটা বেডেতে বিছাই, তো তখন খুব সুন্দর একটা সেন্ট বাড়ায়। আর ওই সেন্টটা তোমাদের দাদাভাইয়ের খুবই পছন্দ। তোমাদের দাদাভাই বলে যে কমফোর্টটা সবসময় কাপড়ে দেবে, কেননা খুবই ভালো লাগে আমার ওই কাপড়গুলো পরতে। যখন আমি কাপড়গুলো গুছিয়ে আলমারিতে রাখি না, আর যখন তারপরে তোমার দাদাভাই হয়তো কোথাও গিয়েছে, তোমার দাদাভাই তো প্রতিদিনই এদিক ওদিক যায় কাজেতে, তো সেই জন্যে মানে কাপড় বার করে, তারপরে কাপড়টা এখন বার করে বলে খুব সুন্দর একটা কাপড় থেকে সেন্ট বার হচ্ছে, খুবই ভালো লাগে। তো সেই জন্যে আমি কমফোর্টটাও ইউজ করি। আর তারপরে এখন মানে রুমটা ভালো করে ক্লিন করে নিই, চাদর, বিছানার চাদর, সোফার কভার সব কিছু তুলে দিয়েছি, আবার একটা নতুন বিছাবো। আর তারপরে হচ্ছে ডেটল দিয়ে এই রুমটাও ভালো করে মুছে নেব, ঝাঁট দিয়ে নেব। তো কথা বলতে বলতে অনেকটাই রুম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঝাঁটও দিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো আয়ান, এদিকে তানিশ, আর এদিকে তোমাদের দাদাভাই সবাই রয়েছে রুমেতে। আর সেই তার মধ্যে আমি ঝাঁট ফাঁট দিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমারও কালকে থেকে একটু শরীরটা খারাপ, কেননা জ্বর জ্বর মনে হচ্ছে, আর মাথা যন্ত্রণা হচ্ছে, মানে হাত পা সবই যন্ত্রণা হচ্ছে, কী বলবো আর তোমাদের। যে এদিকে তানিশের তো শরীর খারাপ আছে, ওর ট্রিটমেন্ট করতে করতে তার দেখছি যে আমারও শরীরটা খারাপ হয়ে গিয়েছে। তার মধ্যে তো আয়ানেরও আছে, ওরও সর্দি হয়েছে, জ্বর হয়েছে, আর খুবই কাশছে, ও খুব কাশছে, সেই জন্য একটা ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, ও ওষুধ খাচ্ছে। আর এইদিকে হচ্ছে ভেবেছিলাম আমি হয়তো ভালো আছি, আর তোমাদের দাদা ভাইয়েরও তো তোমার অনেক ভিডিও বলেছি, তোমার দাদা ভাইয়েরও মানে শরীরটা খারাপ, মানে নাক জাম হয়ে যাচ্ছে, কখন কখন কাশি হচ্ছে। তো আমাদের ফ্যামিলি মানে আমাদের সকলেরই কি বলবো যেন সকলেরই টুকটাক, সকলেরই বেশিরভাগ শরীরটা খারাপ, যেন মনে হচ্ছে যে জ্বর জ্বর ভাব। তো সেই জন্যেই একটু যেন কাজেতে যেন কাজ করতে যেন ভালো লাগছে না, তো জ্বর জ্বর ভাব আর শরীরটা খারাপ। আর এইদিকে দেখো, এইদিকে তোমাদের দাদাভাই বলল যে মানে একটু কালি করে দিতে, তো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের মুখে মানে সেরকম পাকে না, একটা একটা চুল পেকে গিয়েছে, তো সেই চুলেতে আমি একটু হালকা হালকা করে কালি করে দিচ্ছি। তো দাদাভাই নিজেই করে নেয়, আজকে বললো যে একটু করে দেবে, তাই আমি ভাবলাম যে যখন বলেছে তখন একটু করেই দিই, কী বলো গাইস, বরের কাজ তো শুনতেই হবে, তো সেই জন্যে।
সো গাইস, এইদিকে তো বাড়ির কাজ, রুমের কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে যাব আমি তোমার দাদাভাইকে খাবার দিতে। তোমার দাদাভাই খাবে, আবার আয়ান আছে, ও খাবে। আর এইদিকে আয়ান আর এলিনা খেতে বসে গিয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই বলল আমাকে পান্তা ভাত আর আলু ভাজা করে দাও, তাই পান্তা ভাত দিয়েছি আর আলু ভেজে দিয়েছি। আর পান্তা ভাত আলু ভাজা খেতে কার না ভালো লাগে। আর এই সাইডে দেখো, এদিকে আমাদের দুপুরে রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এদিকে আয়ানকে নিয়ে চলে এসেছি, এখন আলু ভাজা রুটি খাবে। আর এদিকে এলিনাও চলে এসেছে, ও পান্তা ভাত আর আলু ভাজা খাবে বলে। আর এলিনা ওর রুমেই খাচ্ছিল, আয়ান কাঁদছে যে আমার দিদি আমাদের রুমে এসে খাবে, তাই ও আর এলিনা আয়ান দুজনে এখন খেতে চলে এসেছে। আর আজকে আমাদের কি রান্না হচ্ছে দেখো, আজকে আমাদের রান্না হচ্ছে খোসকা পোলাও। তার জন্য খোসকা পোলাও এখন চড়ে গিয়েছে। আর এইদিকে আমি ভাজছি বেগুন, আর অনেক কিছুই ভাজাভুজি হচ্ছে। তো এদিকে পেঁয়াজ ভাজছি, কেননা ভাতের ওপরে একটা দিতে হয় পেঁয়াজটা ভাতটা হয়ে যাবার পরে। আর এইদিকে আমি বেগুন, আলু, তারপরে গরুর মাংস দিয়ে আলু দিয়ে একটা ভাজা হচ্ছে। আর আরও অনেক কিছু রান্না হচ্ছে, কেননা আজকে কোনো মেহমান আসবে না, কোনো আত্মীয় স্বজন আসবে না। হ্যাঁ আসবে, আজকে আমাদের ননদ আসবে, আর আমাদের পাশের বাড়ি একটা বড় যা, ওনাকে বলা হয়েছে। তাই সেই জন্যে মানে অ্যাকচুয়ালি আমাদের বাড়ির জন্যেই রান্না হচ্ছে, আর ওনাকেও বলা হয়েছে, তাই একটু সব কিছুই আয়োজন করতে হয়, মেহমান খাবে বলে কথা। তো আমাদের মানে প্রতিদিন মেহমান ছাড়া আমরা সেরকম মানে খাই না, যখনই আমাদের কিছু হয় তখন প্রতিটা মেহমান এসে যায়। তো আজকে হঠাৎ করেই প্ল্যান হলো যে খোসকা পোলাও হবে আর তার সঙ্গে সব কিছুই হবে। তো সত্যি সত্যি সব কিছুই হচ্ছে, একটা মেহমান আসলে বাড়িতে যেগুলো হয়। তো আমাদের আজকে আমরা নিজেরা খাবো বলে বাড়িতে, তো সেই জন্যেই আজকে সব কিছু রান্না হচ্ছে। আলু ভাজা, ডিম ভাজা, তারপরে মাছ ভাজা, কাবাব। আর এইদিকে দেখো, এইদিকে আমাদের হচ্ছে মুদিখানা বাজার চলে এসেছে, যে প্রতি সব। তো গাইস আমাদের সপ্তাহে মানে এক সপ্তাহের বাজার চলে এসেছে। আর এইদিকে বিস্কুটের পেটি, এদিকে সব কিছু একটা সংসার করতে গেলে যা যা লাগে, আর তার মধ্যেই চলে এসেছে তেলের পেটিও চলে এসেছে। আর গাইস দেখো এইদিকে আমাদের সব কিছু রান্না হয়ে গিয়েছে, আর কি কি রান্না হয়েছে দেখো তোমরা। তো চলো আমি এখন আয়ানকে ভাতটা খাইয়ে নেব, আর তানিশকেও ভাতটা খাওয়াবো, কেন ও নিজে হাতে খেতে পারে না, ওকে খাইয়ে দিতে হচ্ছে।